জুলুম বা অত্যাচার Islam এ কঠোরভাবে নিষিদ্ধ এবং মারাত্মক গুনাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুলুমের বিরুদ্ধে বহু হাদিসে উৎসাহ দিয়েছেন এবং এর কঠিন শাস্তির কথা উল্লেখ করেছেন। কোরআনে আল্লাহ বলেছেন, আল্লাহ জালিমদের হিদায়াত দেন না। জুলুম অন্ধকারে পরিণত হয়। আবু যর আল গিফারি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুলুম থেকে বেঁচে থাকো, কেননা জুলুম কিয়ামতের দিন অন্ধকারে পরিণত হবে। এই হাদিসে জুলুমের ভয়াবহ পরিণতি বর্ণনা করা হয়েছে। কিয়ামতের দিন জালিম ব্যক্তি অন্ধকারে নিমজ্জিত হবে, যা তার দুনিয়া জুলুমের শাস্তি হিসাবে প্রকাশ পাবে। এটি মুমিনদের জুলুম থেকে দূরে থাকতে উৎসাহী করে। জুলুমের শাস্তি দুনিয়াতে। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুলুম থেকে সাবধান, কেননা এর শাস্তি আখিরাতের আগে দুনিয়াতে দেওয়া হয়। এই হাদিস জুলুমের দ্রুত শাস্তির কথা উল্লেখ করে জালিম ব্যক্তি দুনিয়াতে অপমান, ক্ষতি বা দুঃখের সম্মুখীন হতে পারে, যা আখিরাতের শাস্তির পূর্বাভাস। আল্লাহ মজলুমের দোয়া কবুল করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া প্রত্যাখ্যান করা হয় না: রোজাদার যতক্ষণ না ইফতার করে, ন্যায়পরায়ণ শাসক এবং মজলুমের জুলুমের শিকার ব্যক্তির দোয়া। এই হাদিসে জুলুমের শিকার ব্যক্তির দোয়া গুরুত্ব তুলে ধরা হয়েছে। আল্লাহ মজলুমের দোয়া কবুল করেন, যা জালিমের জন্য শাস্তির কারণ হতে পারে। জুলুমের বিরুদ্ধে সাহায্য করা। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার ভাইকে সাহায্য করো, যে জালিম হোক বা মজলুম। সাহাবীরা জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল, মজলুমকে সাহায্য করা বোধগম্য, কিন্তু জালিমকে কিভাবে সাহায্য করব? তিনি বললেন, তাকে জুলুম থেকে বিরত রাখো, এটাই তার প্রতি সাহায্য। এই হাদিসে জুলুম প্রতিরোধের গুরুত্ব তুলে ধরে জালিমকে জুলুম থেকে বিরত রাখা তার প্রতি সত্যিকারের সাহায্য। আধুনিক সময়ে জুলুম বিভিন্ন রূপে দেখা যায়, যেমন অর্থনৈতিক শোষণ, সামাজিক বৈষম্য, পারিবারিক অত্যাচার বা কর্মক্ষেত্রে অন্যায়। হাদিসের শিক্ষা প্রয়োগ করে জুলুম প্রতিরোধ করা যায়। ব্যক্তিগত জীবনে অন্যের হক নষ্ট না করা, যেমন ঋণ পরিশোধে বিলম্ব না করা বা গীবত থেকে বিরত থাকা। সামাজিক সচেতনতা, জুলুমের বিরুদ্ধে কথা বলা, যেমন নারী নির্যাতন বা শ্রমিক শোষণের বিরুদ্ধে প্রতিবাদ করা। শিশুদের শিক্ষা, শিশুদের জুলুমের ক্ষতি বা ন্যায়ের গুরুত্ব শেখানো। মজলুমের পাশে দাঁড়ানো, জুলুমের শিকার ব্যক্তিকে আইনি, অর্থনৈতিক ও মানসিক সহায়তা প্রদান। ন্যায় প্রতিষ্ঠা, জুলুম প্রতিরোধ হাত, জিহ্বা বা মন দিয়ে বিরোধিতা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্যায় দেখে তা হাত দিয়ে, না পারলে জিহ্বা দিয়ে, না পারলে মনে প্রতিবাদ করে, সে মুমিন। জুলুম Islam এ হারাম এবং এটি আল্লাহর সঙ্গে শিরকের পর সবচেয়ে বড় গুনাহ। কোরআনে আল্লাহ বলেছেন, জালিমদের জন্য কোনো সাহায্যকারী নেই। হাদিসে মজলুমের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দেওয়া হয়েছে এবং মজলুমের পাশে দাঁড়ানোর নির্দেশ দেওয়া হয়েছে। জুলুম প্রতিরোধ করা মুমিনের দায়িত্ব এবং সমাজে ন্যায় প্রতিষ্ঠার অংশ।